তো নমস্কার বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আছি আমি আমাদের গ্রামে, আর আমার পিছনে দেখতে পাচ্ছ এই বাড়িটা। এই বাড়িটা অর্ধেক অংশ কিন্তু নদীতে তলিয়ে যায়, অনেকদিন হয়ে গেল। এই বাড়িটার ভিতরের অংশটুকু আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো, ভিতরের অংশটুকু কেমন আছে আর কীরকম অবস্থাতে রয়েছে। আর বাড়িটার ছাদটা কিছুটা অংশ বেঁচে রয়েছে, আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। ওই ছাদের অংশটুকুও কিন্তু আমি তোমাদের দেখাবো এবং ওপরে যেয়েও দেখাবো কীরকম অবস্থাতে রয়েছে। তো ভিডিওটি অবশ্যই তোমরা দেখতে থাকুন।
আজ আপনাদের সেই দৃশ্যটি আবার দেখাতে এসেছি, যা কিছুদিন আগে বহু মানুষকে কাঁদিয়েছিল। মনে আছে মুলিরাম টোলার সেই বাড়িটা, যেটির অর্ধেক অংশ চোখের পলকে সর্বনাশা নদীর তলায় তলিয়ে গেছিল আর অর্ধেক অংশটা প্রায় বিলীন হয়ে গেছে। ক্যামেরায় দেখুন সেই অভিশাপের চিহ্ন। আর সেই বাড়ির অর্ধেকটা নেই, যেন এক বিরাট ক্ষত নিয়ে দাঁড়িয়ে আছে কাঠমাটি। ঠিক এখান থেকেই শুরু হয়েছিল এক পরিবারের শান্তির ভাঙন, স্বপ্নভঙ্গ। সেই দিন যখন বাড়িটি ভাঙছিল, সেই আর্তনাদ আজও এই বাতাসে মিশে আছে। আর এখন সেই পরিবারের মানুষরা কোথায় আছেন, কি করছেন, এই ভিডিওতে সেই খবরও আপনাদের সামনে তুলে ধরবো। আর এটা হচ্ছে আমাদের পূর্ব পাড় গ্রামের বাড়িঘর, আর পশ্চিম পাড়টা প্রায় শেষ হয়ে গেছে বন্ধুরা। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, বাড়ির শুধু পোলগুলো দাঁড়িয়ে রয়েছে, যেটুকু পেরেছে মানুষজন ভেঙে নিয়ে গেছে। আর ওই হনুমান মন্দির থেকে নদীর দূরত্বটা তো খুবই কম। আর এই আমি বাড়িটার ওপরে যেয়ে দেখাচ্ছি ওপরের কীরকম অবস্থা, ওপর থেকে কীরকম ভিউ দেখাচ্ছে, সেটাও আমি তোমাদের তুলে ধরছি। বাড়ির সিঁড়িটা বেঁচে রয়েছে, বাকি অংশগুলো কিন্তু নদীর তলায় তলিয়ে গেছে। আর এখান থেকেও বাড়ির ভিতরের অংশটা দেখো কি ভয়ানক লাগছে। সব কিন্তু এক মিনিটে, মানে এক মুহূর্তেই শেষ হয়ে গেল। কি বলবো, কিছু বলার নেই। আর একবার ওপর থেকে দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো ছাদের ওপর থেকে নিচের অংশগুলো কি ভয়ানক দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? বিরাট বড় ছাদটা ভেঙে পড়ে রয়েছে, নদীর সঙ্গে লড়াই করছে মনে হয়। আর এই দিকে দেখো বিরাট বড় গঙ্গা নদী। এই নদী কিন্তু আমাদের আস্তে আস্তে ভিটে মাটি সব গিলে খাচ্ছে। আর এই দিকে দেখো কত ভিতরে চলে এসছে নদী। নদীর এতটাই স্রোত ভিতরে চলে এসছে কি একদম বাড়িটা থেকে অল্প দূরেই রয়েছে। আর বেশ কয়েকটা বাড়িও কিন্তু নদীতে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির অবশিষ্ট অংশটি দাঁড়িয়ে আছে ভীষণ ঝুঁকিপূর্ণ অবস্থায়।
এক বুক ভয় আর অনিশ্চয়তা নিয়ে তারা হয়তো আজও কোনো রকমে জীবন কাটাচ্ছেন। নদীর ভাঙন এক ইঞ্চিও থামেনি, বরং যেন আরও গ্রাস করতে চাইছে বাকি অংশটুকুও। তবে এখন কিছুটা পরিমাণ ভাঙন থেমে আছে। আমি পুরো গ্রামটা দেখাবার চেষ্টা করছি এই ভিডিওতে। এই দৃশ্য শুধু একটা ভাঙা বাড়ি নয়, এটা হাজারো মানুষের বাস্তুহারা। একটু আমি তোমাদের দূরে থেকে বাড়িটার অবস্থা দেখাচ্ছি। দেখো কী রকম অবস্থাতে বাড়িটা নদীতে পড়ে রয়েছে। অর্ধেক অংশটা একদম নদীর মানে কিনারা ছুঁয়ে আছে, আর কিছু অংশটা মাটির ওপরে দাঁড়িয়ে রয়েছে। একটি পরিবারের সব সঞ্চয়, স্মৃতি, ভালোবাসা সব কিছু এই জলের নিচে। এই ভিডিওটি শেয়ার করুন যাতে এই মানুষগুলোর কান্না সমাজের উচ্চ স্তরে পৌঁছাতে পারে। হয়তো আপনাদের সম্মিলিত আওয়াজে এদের জন্য একটু হলেও স্থায়ী সমাধানের পথ খুলতে পারে। তো অবশ্যই শেয়ার করুন ভিডিওটা। আর গ্রামের অবস্থাটাও কিন্তু খুব ভালো নেই। সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমিচাটলা গ্রামের পথ।
তো আশা করি তোমরা সবই দেখলে ভিডিওতে কি ভয়ানক পরিস্থিতিতে বাড়িটা দাঁড়িয়ে আছে, একদম নদীর কিনারাতে দাঁড়িয়ে আছে। আর অর্ধেক অংশ বাড়িটার কিন্তু গঙ্গা নদীতে পড়ে গেছে। দেখো এই গঙ্গা নদীতে পড়ে গেছে, আর খুবই ভয়ঙ্কর অবস্থাতে দাঁড়িয়ে আছে বাড়িটা। আর আমি ছাদে উঠেও দেখালাম কি ভয়ানক দৃশ্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এইরকম gramer video আর nodir video দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।